Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. প্রথমে গিয়েছিলাম ওই হারাধন সংঘ পার্কটাতে, এখন এসেছি অ্যাকচুয়ালি ডিম সাগরে। এটাই অ্যাকচুয়ালি ডিম সাগরের পার্ক। আমি কখনো আসিনি, একবার এসেছিলাম বাট কখনো হাঁটিনি। আজকে দেখি, আজকে পুরো জায়গাটায় হেঁটে যাব। অনেকটাই বড় কিন্তু, পুকুরটা ছোট হতে পারে বাট বড় অনেকটা, লেন্থটা অনেকটা ওইটার থেকে অনেক বেশি, কত জায়গাটা জুড়ে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেছি 6টার দিকে। আজকে হলো সানডে। আমার মুখটা খুব ফুলে ফুলে আছে না, এখানে না, এখানে একটা মশা কামড় দিয়েছে, এখানে একটা মশা কামড় দিয়েছে, দেওয়ার পর আমার পুরো মুখটাই যেমন একটু ফোলা ফোলা। যাই হোক, সারাদিন দিন বাড়তে বাড়তে মুখটা ঠিক হয়ে যাবে। আর আমি যাই, আর মেইন কথা, আমার দাঁতে প্রচণ্ড ব্যথা, সেজন্য আমার মুখটাও একটু ফুলে ফুলে আছে আর কি, গাল টালগুলো। What ever, নিজের মোটা পা এমনভাবে মানে লুকানোর কোনো কিছু নেই, মোটা তো আমি হয়েছি, সেজন্যই আমি এক্সারসাইজ করছি। What ever, চলো আরও কিছুক্ষণ হাঁটবো। কতক্ষণ হেঁটেছি? মাত্র 2 কিলোমিটার হেঁটেছি, আরও অলমোস্ট 4 কিলোমিটার হাঁটবো। ঠিক আছে, দেখি কয়টা বাজে তখন। হাঁটতে হাঁটতে অনেক ভালো জিনিস পেয়েছি। এই যে দেখো, হেলেঞ্চা। ছোটবেলায় আমাদের বাড়ির সামনে যে পুকুরটা ছিল, পুকুরটার মধ্যে প্রচুর হেলেঞ্চা উঠতো। তো এই জায়গার মধ্যে প্রচুর আছে। আমি না এখান থেকে তুলে তুলে নিচ্ছি।
চুরি করেছে।
হ্যাঁ, চুরি করছে। কার নামে এডি?
ত্রিপুরা সরকার।
বাবা, মানুষের টাকা পয়সা চুরি করে নিতেছে গা, আর আমি একটু হেলেঞ্চা নিতেছি দেখা, আর কি আর কথা।
I will complain.
করো তুমি কমপ্লেন। এই দেখো, তুমি তুলতেছো নি ভালো করে? এই যে, শুধু পুকুরে।
ত্রিপুরার একমাত্র হেলেঞ্চা চোরকে দেখো সবাই, गौर से देखिए ये चेहरे को। একেবারে পুকুরে যাইবাই ডিরেক্ট।
পুকুরে গেলে তোমার মতো মরে যাবো তো। हम तो हेलेंचा लेके रहेंगे।
এই দেখো কত বড় বড় হেলেঞ্চা।
আমি তো তোমার সাথে এখানে হেলেঞ্চা চুরির ভিডিও বানাতে আসিনি। Why are you involving me into this চুরি?
তুমি বলে তোমার বউরে সাপোর্ট করো।
নো সাপোর্ট, চুরিতে কোনো সাপোর্ট নেই।
হেলেঞ্চা, আজকে বাড়িতে হেলেঞ্চা বড়া হবে। আমার ডোগা খাইতে ইচ্ছা করে না হেলেঞ্চা। এই যে পাতাটি আছে না, কচি কচি পাতাটি, পাতাটি is too good খাইতে।
হেঁটে আমি বাড়ি চলে এসেছিলাম। সৌম্য কোন ফাঁকে বাজারে গিয়ে মাছ কিনে আনলো আমি জানিই না। বাড়িতে এসে আমাকে হাতে ধরিয়ে দিল, নাও আজকে মাছ কিনে এনেছি। গিয়েছিলাম মাংস আনতে, বাট মাছ কিনে নিয়ে এসছে, তাও ইলিশ মাছ। তো ঠিক আছে, আজকে দুপুরের লাঞ্চটা তাহলে ভালোই হবে। এক তো ইন্ডিয়া পাকিস্তানের খেলা, তার উপর ইলিশ মাছ, বুঝতেই পারছো কত একটা জমজমাট ব্যাপার। তো রেগুলারের মতো ভাপা ইলিশ হচ্ছে না, আজকে একটু পাতুরি বানাবো ভাবছি। কলা পাতার ব্যবস্থা করতে হবে। তার আগে আমি মাছগুলো ভালো করে একটু ধুয়ে রাখি। আর এই যে মাথাগুলো দেখছো, মাথাগুলো আজকে রান্না করব। পাপাকে একটু বাজারে পাঠাবো। পাপা এমনিতে ডেলি বাজারে যায় ঠিকই, কিন্তু মানে একদিন গ্যাপে গ্যাপে যায়। আজকে একটু জোর করেই বাজারে পাঠাবো যে যাও গিয়ে একটু কচুর শাক নিয়ে এসো, তাহলে ইলিশ মাছের মাথা দিয়ে জমিয়ে মানে খাওয়া যাবে দুপুরের লাঞ্চটা। তো এই যে মাছের মাথাগুলো ভালো করে আমি ধুয়ে রেখে দিচ্ছি, আর মাছগুলোও ভালো করে ধুয়ে আমি রেখে দেবো, পাতুরি বানাবো আজকে। আর এই দিকে পুকুরে নেমে যে আমি হেলেঞ্চাগুলো তুলে এনেছি, এটা তো মানে আমার লাঞ্চের একদম বেস্ট পার্টের মধ্যে একটা। সেগুলো আমি বেছে নিচ্ছি, একদম বেছে বেছেই এনেছি, কোনো নোংরা নেই, কোনো কিছু নেই। তারপরও একটু ভালো করে ধুয়ে তো নিতেই হবে, যে জায়গায় বাইরে থেকে এনেছি। দেখো ফুলটা কি সুন্দর দেখতে। তো যাই হোক, এই হেলেঞ্চার পাতাগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, কুচি কুচি করে কাটবো না, যেভাবে আছে আস্ত সেভাবেই বড়া বানাবো। আর গত দুদিন ধরে একটা নতুন হ্যাবিট বানিয়েছি, সকালবেলা খালি পেটে বিটরুট, গাজর আর আদার জুস বানিয়ে খাই। তো প্রত্যেক দিন বানানো তো পসিবল হয় না, আমি প্রথম একদিন বানিয়ে যেটা অবশিষ্ট থাকে সেটা আমি এমনভাবে আইস কিউব বানিয়ে রেখে দিই। তো দুদিন তো হয়েই যায়, একটা সেট আমি খাই, একটা সেট সৌম্য খায়, তো সেই আর কি। তো গতদিন বানিয়ে এভাবে বরফ বানিয়ে রেখে দিয়েছিলাম, এখন এগুলোকে গলিয়ে এক কাপ এক কাপ দুজনের হয়ে যাবে। স্কিনের জন্য কিন্তু খুব ভালো। তোমরাও নিশ্চয়ই জানো যে জায়গায় আমার মুখে খুব পিম্পলের সমস্যা, দাগের সমস্যা হয়, ভাবলাম একটু ট্রাই করেই দেখি, প্রাকৃতিক জিনিসের তো এমনিতেই গুণাগুণ আছেই, দেখি কয়দিন করতে পারি, যদি ভালো হয় তাহলে তো ভালোই। আর কত কিছুর জন্য ওষুধ খাবো, ভালো লাগে না এত ওষুধ খেতে। পাতুরির জন্য একটা ইম্পর্ট্যান্ট জিনিস হলো কলা পাতা, না হলে কচু পাতা। কলা পাতা অ্যারেঞ্জ করাটা একটু আমাদের জন্য দুর্বিষহ কাজ, কিন্তু আমাদের ললিতা দিয়ে আছে, আমাদের বাড়িতে যে ইনি হেল্পার, তো আসার সময় নিয়ে এসছে কলা পাতা। কলা পাতা দিয়ে আজকে ইলিশ মাছের পাতুরি হবে। তো কলা পাতাগুলো একদম কচিও ছিল, বেশি একটা অসুবিধা হয়নি, হালকা একটু সেঁকে নিয়েছি, তার মানে ফোল্ড করতে খুব সুবিধে হয় সেঁকে নিলে।
আর ইলিশ মাছগুলোকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরই সাথে আগের থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম সর্ষে বাটা আর পোস্ত বাটা, আর একটু কাঁচা লঙ্কা চিড়ে উপর দিয়ে সাজিয়ে দিয়ে দেবো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। পাশাপাশি বাজার থেকে পাপা চলে এসছে কচুর শাক নিয়ে। ললিতাদি সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে দিল। আর এই যে বসিয়ে দিলাম মাছের মাথা দিয়ে, তারপর ছোলা দিয়ে, সেদ্ধ ছোলা দিয়ে কচুর শাক। ঠাকুরবাড়িতে নিরামিষ কচুর শাক খেতে এত টেস্টি লাগে, আর এর উপর ইলিশ মাছের মাথা, বুঝতেই পারছো ব্যাপারটা কেমন এলাহি হয়েছে। খুব টেস্টি হয়েছিল খেতে। পাশে বসিয়ে দিয়েছিলাম তাওয়াতে পাতুরিগুলো, তাওয়া ফ্রাই করব। হয়ে এসছে অলমোস্ট। বসিয়ে দিয়েছিলাম 20 মিনিটের মতো, তারপর আস্তে আস্তে এবার ভাজা হতে হতে স্টিমে এগুলো সিদ্ধ হয়ে যায়। এত কিছু রান্না করতে করতে কখন 2টোর থেকে 2:30 বেজে গেল বুঝতেই পারিনি। লাস্ট পর্যায়ে বাকি আছে, এখন পাকোড়াগুলো বানাবো। এই যে হেলেঞ্চার শাক দিয়ে হচ্ছে পাকোড়া। আমি প্রথমে একটু পেঁয়াজ কেটে নিয়েছি। যে কোনো পাকোড়ার মধ্যে একটু রসুন, একটু পেঁয়াজ দিলে খুব ভালো লাগে কিন্তু খেতে। দিয়ে দিলাম বেসন, সামান্য একটু সুজি দেবো, কুড়মুড়ো হবে। আর নুন দিয়ে হলুদ দিয়ে একটু ভালো করে মলে মলে মাখতে হবে। এই যে এতখানি ফুলে আছে দেখতে পাচ্ছ না, এটাকে এইভাবে ভালোভাবে মাখতে মাখতে এতখানি ছোট্ট এইটুকুখানি হয়ে যায়। তো এদিকে আবার শুরু হয়ে গেছে ইন্ডিয়া পাকিস্তানের খেলা। কখন আমি সেরে ওখানে যাব, আমার মন পড়ে আছে ওই জায়গায়। কিন্তু যাই হোক, পছন্দের খাবার বানানো আর টিভির মধ্যে সবসময় আমি খাবারটাকেই প্রথমে চুজ করে নিই।
খেতে বসে পড়েছি, আজকে বেডরুমেই বসেছি খেতে, অনেকদিনও বসি আমি বেডরুমেই। তো দেখিয়ে দিই। আর এদিকে চলছে ইন্ডিয়া পাকিস্তানের খেলা, অ্যাকচুয়ালি তার জন্য এখানে আজকে এখানে এই জন্যই বসা। তো দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে আজকে। অনেক ভালো ভালো কিছু রান্না হয়েছে। এই যে দেখাই তোমাদের, এটা হলো সকালবেলা যে হেলেঞ্চা ছিঁড়ে এনেছিলাম সেটার বড়া, একটু শাক আছে, শাক। তারপর এটা আছে মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এটা হলো ইলিশ পাতুরি, এটা হলো মকা মাছ, এটা হলো মকা মাছ, এটা কালকের তরকারি, ঠিক আছে, এটা খাবো পরে, কালকের তরকারি। এখানে আছে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এটা কালকে আমি রান্না করেছিলাম, খেতে পারিনি, বাইরে চলে গেছিলাম তাই। তো এটাই আমাদের আজকের লাঞ্চ। ডাল ছিল, ডাল আনিনি। এখানে একটু এক্সট্রা ভাত আছে, যদি লাগে, মনে হয় না লাগবে। এটা হলো বেতো শাক, বেতো শাক, এটাও কালকের, কালকে খাইনি তো দুপুরবেলা বাড়িতে, তাই অনেক কিছু রয়ে গেছে। আনছি তো, ও আনছি না আমি এটা। ও পুঁটি মাছ আছে, পুঁটি মাছ, এটা আজকের পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এইবার আমি খুলছি আমার পিটারা, খুলি আসতে ধীরে, আমি হাত ধুয়ে এসেছি ভালো করে। আহা, এই যে এক পার্ট খুললো, এইখানে আরেক পার্ট, ওয়াও। এই যে আমার ইলিশ মাছ, দেখাই তো যাচ্ছে না ঝোলের জন্য। হ্যাঁ, ভেঙে গেল তো, ঠিক আছে, অসুবিধা নেই।
ভালো ভালো টেস্টি ইলিশ মাছ মাত্রই মাত্র বাজারে ওঠা শুরু হয়েছে। দেখো পেটে কি পরিমাণে ডিম হয়েছে। এই ডিমগুলি এখন বাচ্চা দেবে, বাচ্চা দেওয়ার পর মানে বর্ষাতে ভালো ভালো টেস্টি ইলিশ মাছ বেরোবে। তো যাই হোক, আজকে আমাদের লাঞ্চে এটাই ছিল। ডিমটা তো মানে আমার খুব ফেভারেট, আমার ইলিশ মাছের ডিম খেতে খুব পছন্দ করি, অনেকজনই পছন্দ করে ইলিশ মাছ। অ্যাকচুয়ালি মাছই এমন একটা যে সবাই পছন্দ করে। আর এদিকে তো ম্যাচ চলছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে।